আমাদের নদীটা সংস্কার করে দিন, আমাদের ত্রান চাই না, কিচ্ছু চাই না স্যার, আমাদের শুধু নদীটা সংস্কার করে দিন।
কিচ্ছু চাই না আমরা, কোনো ক্ষতিপূরণ টুরণ কিচ্ছু চাই না। আমাদের শুধু নদীটা সংস্কার হোক, যাতে আমরা এরকম দুর্ভোগে আর না পড়ি।
আমরা কোনো সাহায্য চাই না, শুধু ইছামতি নদীটাকে সংস্কার করে দিন। এমনই দাবি তুলে উত্তর 24 পরগনার জেলাশাসকের গাড়ি আটকালেন মহিলারা। দাবি জানালেন পূর্ণাঙ্গ নদী সংস্কারের। বৃহস্পতিবার গাইঘাটা ব্লকের রামনগর গ্রাম পঞ্চায়েতের বিল চাতুরিয়া ত্রাণ শিবির পরিদর্শনে যাচ্ছিলেন উত্তর 24 পরগনার জেলাশাসক শরৎ কুমার দ্বিবেদী। সেই সময় তেঁতুলবেড়িয়াতে রাস্তা আটকে দাঁড়িয়ে পড়েন স্থানীয় মহিলারা। আটকে যায় জেলাশাসকের গাড়ি। জেলাশাসক গাড়ি থেকে নামতেই হাত জোড় করে ইছামতি নদীর পূর্ণাঙ্গ সংস্কারের আবেদন জানান মহিলারা। আবেদনে তারা বলেন, স্যার, আমরা কোনো সাহায্য চাই না, শুধু ইছামতি নদীটাকে দ্রুত সংস্কার করে দিন। প্রতি বছর জলে প্লাবিত হচ্ছে বাড়িঘর। তাদের কথা শুনে আর কোনো সমস্যা আছে কিনা সব কিছু জানতে চান জেলাশাসক এবং জানান ইছামতি নদীর সংস্কার শুরু হয়েছে। একই সঙ্গে তাদের সমস্যার সমাধান হবে বলেও আশ্বাস দেন জেলাশাসক শরৎ কুমার দ্বিবেদী।
আমাদের নদীটা সংস্কার করে দিন, আমাদের ত্রান চাই না, কিচ্ছু চাই না স্যার, আমাদের শুধু নদীটা সংস্কার করে দিন। এই যে আমাদের, আপনাদের কালাঞ্চি থেকে একদম সংগ্রামপুর ঘাট পর্যন্ত যদি আপনি 100 ফুট করে আমাদের নদীটা সংস্কার করে দেন, আমরা এই সমস্যাটা তুলে দেখুন প্রত্যেকটা মানুষের আপনি আমাদের এই আমরা আর বছরও বলছি, গত বছরও কথা দিয়েছিলেন যে হবে, কিন্তু হয়নি স্যার। আমাদের এইটুকুই অনুরোধ স্যার।
আমাদের শোনেন, আমাদের কোনো ক্ষতিপূরণ টুরণ কিচ্ছু চাই না, কিচ্ছু দরকার নেই আমাদের, শুধু আমাদের
আমাদের কোনো দাবি দাবি কিচ্ছু নেই, আমরা কোনো কিছু সংবাদে হাইলাইট হয়েছিল বা আমরা পেয়েছিলাম, কিন্তু হয়নি স্যার।
বলা হয়েছিল,
আমরা
আমরা প্রত্যেক বছর এইভাবে আমরা কিভাবে 5 মাসও হয়নি এখনো, জল শুকিয়ে সবে চাষ পাকিয়েছে। আপনি একটু গিয়ে দেখেন, মাঠে পাট চাষ দিচ্ছে, গলা সমান জল মাঠে। আর এই জল, হ্যাঁ, আপনি একটু গেলে একটু দেখতে পারবেন। হ্যাঁ, কি অবস্থা, কি কষ্ট করছি আমরা। একটা ছেলে মেয়ে পর্যন্ত স্কুলে যেতে পারছে না, জলের মধ্যে, মাজা সমান জলের মধ্যে দিয়ে হেঁটে স্কুলে যাচ্ছে সব।
রামনগর গ্রাম পঞ্চায়েতের কালাঞ্চি থেকে যদি পুরো সংগ্রামপুরটা করা হয় স্যার, আমরা তেঁতুলবেড়িয়া, রামনগর হচ্ছে তেঁতুলবেড়িয়া 251 নম্বর বুথ থেকে সাধারণ মানুষ বলছে, এটা হয়তো আমাদের রামনগর পঞ্চায়েতের সবারই একই গল্প।
2 কিলোমিটার বোধ হয়, এক জায়গায় 2 কিলোমিটার আছে। তো আপনারা নিশ্চিন্ত থাকুন, এটা আমরা ধরবো। আর আগামী বর্ষার আগে কাজটা
এটুকু হলে
আমরা আর কিচ্ছু চাই না, শুধু এইটুকুই দরকার আমাদের, আর কিচ্ছু চাই না। আমরা প্রতি বছরই জানাই, প্রতি বছরই জানাই, কিন্তু উনারা বলেন হ্যাঁ কাজ করব, কাজ করব, কিন্তু ওদের হ্যাঁ কোনো কাজের তো কোনো কাজ যদি হয়ে থাকে তাহলে তো আমরা তো কোনো ফল পাবো, কিন্তু আমরা তো এই 6 মাস হয়নি এখনো জল শুকিয়েছে।
আমরা সবে
হ্যাঁ, সবে ফসলটা পাতিয়েছে। হ্যাঁ, 6 মাসই হচ্ছে ধরো, 6 মাসই জল, একটা ফসলও নিতে পারিনি আমরা, সব নষ্ট হয়েছে।
বেচা কেনার আগেই তা হয়ে গেল আমাদের।
পথ আটকালাম যাতে নদীটা সংস্কার করে, যেন আমাদের যাতে মুখে দুটো অন্ন তোলার রাস্তাটা করে দেন ওনারা। হ্যাঁ, আমরা এই তেঁতুলবেড়িয়া গ্রামেরই বাসিন্দা।
কোথাকার বাসিন্দা?
ডিএম বললেন এই তো আমরা এবার ব্যবস্থা নিচ্ছি, অন্যদিকে কাজ শুরু হয়ে গেছে, তা আপনারা যেটা বললেন মাথায় রাখছি, এবার আমরাও এরপর হ্যাঁ, ওনারা বলছেন অন্য জায়গায় কাজ শুরু করেছি, টিপির খালের ওখানে, ওখানে নাকি কাজ শুরু করেছে, কিন্তু কাজ শুরু করলে আমরা তো কোনো ইয়ে পাইনি। আমরা তো এবার তো আরো আগাম বর্ষায় বুনে ইয়ে হয়ে গেলাম।
অন্যবার একটু লেট হয়, এবার আরো আগাম।
হ্যাঁ। আমরা চাচ্ছি কিচ্ছু চাই না, আমরা কোনো ক্ষতিপূরণ টুরণ কিচ্ছু চাই না, আমাদের শুধু নদীটা সংস্কার হোক, যাতে আমরা এরকম দুর্ভোগে আর না পড়ি। বছর বছর যদি আমাদের এরকম ক্ষতি হয় তাহলে তো আমাদের খাওয়া দাওয়াই বন্ধ হয়ে যাবে, আমাদের তো মানে আত্মহত্যা ছাড়া কোনো মানে ইয়েই থাকবে না। হ্যাঁ, বাচ্চারা স্কুলে পর্যন্ত যেতে পারছে না। হ্যাঁ, এলাকার খুবই খারাপ অবস্থা, মানুষ যে দুটো খাবে মানে হাহাকার পড়ে গেছে এরকম অবস্থা।